প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study-র নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা আজকে আলোচনা করব তোমাদের যে তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষার যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি উত্তর এবং প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিব। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো, তাহলে তোমরা কিন্তু প্রশ্নটি এবং উত্তরটি দুইটাই কিন্তু পেয়ে যাবে। তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের মূল আলোচনায়, মূল টপিকে চলে যাব। তার আগে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো এখন দেখি আমরা ক বিভাগে কি প্রশ্নগুলো এসেছে। নৈর্ব্যক্তিক অংশ 25 মার্কস, বহু নির্বাচনী প্রশ্ন। ক নম্বর হচ্ছে, 1 নম্বর হচ্ছে বিজ্ঞানী লিবনিজ ছিলেন একজন জার্মান গণিতবিদ, ক উত্তর। দুইয়ের উত্তর হচ্ছে ঘ, দুর্বল নিউক্লিয় বল তড়িৎ চুম্বকীয় বল অপেক্ষা কত গুণ দুর্বল, এটার উত্তর হচ্ছে ঘ। 3 হচ্ছে একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে উঠালে এর মধ্যে কোন শক্তি জমা থাকে, বিভব শক্তি। 4 হচ্ছে নিচের কোনটি ব্যাপন আগে হবে, এটার উত্তর হচ্ছে ক। 5 হচ্ছে ন্যাপথলিন হলো, এই যে এখানে হচ্ছে 1 এবং 2। 6 হচ্ছে অষ্টক তত্ত্বের প্রবর্তককে জন নিউল্যান্ড। তারপর হচ্ছে 7 হচ্ছে প্রথম বংশধরের শতকরা কত ভাগ লম্বা গাছ পাওয়া যাবে, এটা হচ্ছে 100টি। 8 নম্বর হচ্ছে দ্বিতীয় বংশধরের উৎপন্ন, এটা হচ্ছে 2 এবং 3 নম্বর উত্তর হবে। তারপর হচ্ছে 9 নম্বর হচ্ছে নিচের কোনটি ডিএনএ ও প্রোটিন দ্বারা তৈরি হয়, ক্রোমোজোম। তারপরে 10 নম্বর হচ্ছে জীবদেহের অতি গুরুত্বপূর্ণ জৈব অণু কোনটি, প্রোটিন। 11 হচ্ছে উদ্পাদনের বিপরীত প্রক্রিয়াটির নাম কি, অবক্ষেপ। 12 হচ্ছে নিচু হাওর অঞ্চল কোন বিভাগে অবস্থিত, সিলেট বিভাগে। তারপর 13 হচ্ছে জ্বর মাপার ক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহার করা হয় থার্মোমিটার। 14 নম্বর হচ্ছে বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত থাকে সেটি বস্তুটির কিসের উপর নির্ভর করে, ভরের উপর নির্ভর করে। 15 হচ্ছে কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যার ধারণা দেন, হেনরি মোসলে। এই হচ্ছে তোমাদের অবজেক্টিভ যেটি রয়েছে সেটি। এখন হচ্ছে আমরা এক কথায় প্রকাশ, এখানে 10টার জন্য তোমরা পেয়ে যাবে 10। 16 নম্বর হচ্ছে ভর এবং বেগের গুণফল হলো, এটার উত্তর আমরা তোমাদেরকে একটু পরেই বলে দিচ্ছি, আগে আমরা প্রশ্নগুলো পড়ি, তারপর হচ্ছে তোমাদেরকে উত্তরগুলো কিন্তু দিয়ে দিব। তারপর 17 হচ্ছে গতিশক্তি ও বিভব শক্তি একত্রে কি বলে। 18 হচ্ছে বোরনের পি অরবিটালে কয়টি ইলেকট্রন বিদ্যমান। 19-এর ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে। 20 হচ্ছে মূলত কোন কারণে পদার্থের কণাসমূহের ব্যাপন ঘটে। 21 হচ্ছে মিলার ও উরের পরীক্ষায় কোন জৈব অণু সংশ্লেষিত হয়। হচ্ছে লিপিড কোন তরল পদার্থে অদ্রবণীয়। 23 হচ্ছে কিসের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত। 24 হচ্ছে কোনো ভূমিরূপে শীত সহনশীল প্রাণী বেশি দেখা যায়। তারপর হচ্ছে 25 হচ্ছে নিউক্লিয় শক্তি ব্যবহারের সময় কি পাওয়া যায়। তো এখন এগুলোর উত্তর তোমাদেরকে কিন্তু আমরা একটু পরে দিয়ে দিচ্ছি। দেখো এবার হচ্ছে খ বিভাগ, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো কী কী আছে। এখানে হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, এখানে হচ্ছে তোমাদের 2 করে থাকবে, 10টা উত্তর দিতে হবে, 20 পাবে। 1 নম্বর হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে কি ঘটবে। 2 নম্বর হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা ছাড়া গভীর পানিতে ডুব দেওয়ার কানের জন্য ক্ষতিকর কেন। 3 নম্বর হচ্ছে উদ্পাদিত পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। 4 হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে না কেন। 5 হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝে ব্যাখ্যা করো। 6 হচ্ছে পরিবর্তনশীল যোজনী কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা করো। 7 হচ্ছে মেন্ডেলিভের দ্বিতীয় সূত্রটি কি। 8 হচ্ছে জৈব অণু কীভাবে সৃষ্টি হয়। 9 হচ্ছে আগুনের পাশের কোন স্থান থেকে একই দূরত্বে এর ঠিক উপরে কোন স্থানে বেশি উত্তপ্ত হয় এবং কেন। 10 হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত মাউন্ট সেন্ট হেলেন আগ্নেয়গিরিকে কি সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়, ব্যাখ্যা করো। তো এই হচ্ছে তোমাদের 10টি প্রশ্ন। গ বিভাগ হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন, তোমরা জাস্ট একটু দেখে নাও, আমি পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে।
1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন, এরপর হচ্ছে 4, এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন। এই হচ্ছে তোমাদের 5টি প্রশ্ন। তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক দৃশ্যপট নির্ভর, এখানে হচ্ছে তোমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। 8 5 40 গুণ করলে 40 হয়। তো দেখো 1 নম্বর সৃজনশীল যেটা, এই যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে কিন্তু দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নের জন্য তোমরা মার্ক পেয়ে যাবে 4 করে, দুইটা 8 মার্ক। তো এই হচ্ছে তোমাদের 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর দেখো একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে তোমাদের কিন্তু ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে 3 নম্বর যেটি রয়েছে, 3 নম্বর তাও একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে তোমাদেরকে এই যে ক এবং খ এই দুটি প্রশ্ন উত্তর করতে হবে। চারে হচ্ছে একটা ছক দেওয়া আছে, এই ছকের আলোকে ক এবং খ তোমাদের এই উত্তরটি কিন্তু দিতে হবে। 5 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে তোমাদের এই ক এবং খ নম্বর প্রশ্ন দিতে হবে। তোমরা কিন্তু ভিডিওটি একটু পজ করে তোমরা এই প্রশ্নগুলো দেখে নিবে। তারপরে আমরা একটু পরে তোমাদের উত্তরে চলে যাচ্ছি। দেখো 6 নম্বরে তাও একটা চিত্র দেওয়া আছে, একটা ডায়াগ্রাম দেওয়া আছে ধাতব খণ্ডের। তো এটার উপরে ভিত্তি করে তোমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে 7 নম্বর হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে তোমাদের ক এবং খ এই দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো এই হচ্ছে তোমাদের টোটালি প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা এখন চলে যাব, এই প্রশ্নগুলো তোমরা উত্তর কীভাবে দিবে সেই অ্যান্সার স্ক্রিপ্টে। দেখো আমরা প্রথমে যে ক নম্বর খ নম্বরের অবজেক্টিভগুলো ছিল সেগুলো দাগিয়ে দিয়েছি। এরপরে 2 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ, 16 নম্বর উত্তর হবে ভরবেগ, 17 হচ্ছে যান্ত্রিক শক্তি, 18 একটি, 19 হচ্ছে 10টি ইলেকট্রন, 20 হচ্ছে গতিশক্তি ভিন্নতা, 21 অ্যামাইনো অ্যাসিড, 22 হচ্ছে পানিতে, 23 প্লেট টেকটোনিক, তারপর হচ্ছে 24 পাহাড় পর্বত, 25 তাপশক্তি। খ বিভাগের সংক্ষিপ্ত উত্তরগুলো তোমরা কোথায় পাবে? দেখো এটা হচ্ছে তোমাদের যেই লেকচার গাইডটি রয়েছে সেই লেকচার গাইডে খ বিভাগের সে 1 নম্বর প্রশ্নটি পেয়ে যাবে 338 পৃষ্ঠায়, তারপর 2 নম্বর পেয়ে যাবে 339, 3 নম্বর হচ্ছে 360, 4 নম্বর হচ্ছে 360, 5 নম্বর হচ্ছে 361 পৃষ্ঠা 16 নং। খ বিভাগ রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপটবিহীন, এগুলো কোথায় পাবে? এগুলো হচ্ছে তোমরা 341 পৃষ্ঠা 10 নং প্রশ্ন, 2 নম্বর হচ্ছে 364 পৃষ্ঠায়, 367 পৃষ্ঠায়, 4 নম্বর 390 পৃষ্ঠার 8 নং প্রশ্ন, তারপর হচ্ছে 5 নং হচ্ছে 419 পৃষ্ঠায় 32 নং প্রশ্ন। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন এগুলো কোথায় পাবে? এগুলো হচ্ছে 346 পৃষ্ঠায় 8 নং, 368 পৃষ্ঠায়, 372 পৃষ্ঠায়, তারপর হচ্ছে 4 নম্বর 377 পৃষ্ঠায়, 5 নম্বর 397 পৃষ্ঠায়, 6 নম্বর হচ্ছে 422 পৃষ্ঠায়, 7 নম্বর হচ্ছে 424 পৃষ্ঠায়। তো এই হচ্ছে তোমাদের সকল প্রশ্ন এবং প্রশ্নটির উত্তর কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি। এখান থেকে তোমাদের মোটামুটি 80 থেকে 90% কমন পড়বে ইনশাল্লাহ। তোমরা এগুলো একটু ভালোভাবে পড়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।